নমস্কার ভক্তবৃন্দ, আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দ, আজকের ভিডিওটি রয়েছে যে সকল কৃষ্ণ ভক্তরা ছয়ই জুলাই রবিবার এই দেবশয়নী একাদশী ব্রতটি পালন করেছেন, তারা অবশ্যই শ্রবণ করবেন দ্বাদশী অর্থাৎ সাতই জুলাই সোমবার কিভাবে পালন করবেন, পারণের সঠিক সময়কে এবং এই দেবশয়নী একাদশীর পারণ মন্ত্রটিকে অবশ্যই আপনারা শ্রবণ করবেন। দেবশয়নী একাদশী ব্রত পালন করলে সমস্ত পাপ নিমেষে মুক্ত হয়ে যাবে। কিন্তু মনে রাখবেন, যে সকল ভক্তরা এই দেবশয়নী একাদশী ব্রতটি পালন করেছেন, অবশ্যই একাদশীর পরের দিন সঠিক নিয়ম এবং আচার মেনে ব্রতের পালন করতে হবে। যদি আপনারা ব্রত পালন করে পরের দিন ব্রত পালন না করেন, তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। তা অবশ্যই শ্রবণ করবেন দেবশয়নী একাদশীর ব্রতের পালন কিভাবে করবেন, পারণের মন্ত্রটি কি এবং পারণের সঠিক সময় কি, তা অবশ্যই আপনাদের সাথে তুলে ধরা হবে। তা অবশ্যই ভিডিওটিতে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটিতে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পালিত হয় এই একাদশী তিথিটি। বিষ্ণু পুরাণ অনুসারে আষাঢ় মাসের একাদশীর তিনি ভগবান বিষ্ণু ক্ষীরসাগরে যোগনিদ্রায় যান, তাই এই তিথিকে দেবশয়নী একাদশী বলা হয়ে থাকে। যে সকল ভক্তরা ছয়ই জুলাই রবিবার এই দেবশয়নী একাদশী ব্রতটি পালন করেছেন, তারা অবশ্যই এই পরের দিন অর্থাৎ দ্বাদশী তিথিতে অবশ্যই সকল কৃষ্ণ ভক্তদেরকে পালন করতে হবে, নইলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যাবে না। তা অবশ্যই শ্রবণ করবে। কিভাবে পালন করবেন, পালনের দিন কি কি করা উচিত, পালনের দিন কি কি খাবার খাওয়া উচিত, সব কিছুই আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তা অবশ্যই মনোযোগ সহকারে শ্রবণ করুন। এই দেবশয়নী একাদশীর দিন থেকে চার মাস পর প্রবোধনী একাদশীতে ভগবান বিষ্ণু জেগে ওঠেন। চার মাসের এই সময়টাকে বলা হয় চতুর্মাস সময়। এই সময়ে কোনো শুভ অনুষ্ঠান করা হয় না। দেবশয়নী একাদশীকে হরিশয়নী একাদশী নামে পরিচিত। সৃষ্টির নিয়ন্ত্রক ভগবান বিষ্ণু এই তারিখ থেকে চার মাসের জন্য যোগনিদ্রায় যান। শাস্ত্রে বলা হয়েছে যে দেবশয়নী একাদশীর সূর্য চন্দ্র প্রকৃতির তেজস্ব উপাদানকে হ্রাস করে, যার কারণে শুভকর্মের ফল পাওয়া যায়। তাই এই একাদশীর উপবাস করে ভগবান বিষ্ণুর আরাধনা করলে সমস্ত ঝামেলা দূর হয়, জীবনে অর্থ ও শস্যের অভাব হয় না। তাই অবশ্যই যে সকল কৃষ্ণ ভক্তরা এই দেবশয়নে একাদশী ব্রতটি পালন করেছেন তারা অবশ্যই সঠিক নিয়ম আচার মেনে পরের দিন অবশ্যই আপনাদেরকে ব্রতের পালন করতে হবে, নইলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। অর্থাৎ আপনারা ব্রত পালন করেও ব্রতের কোনো পূর্ণতা ফল পাবেন না, কারণ অবশ্যই ব্রতের পালন করা একান্ত প্রয়োজন। সকল কৃষ্ণ ভক্তদেরকে অবশ্যই সঠিক আচার মেনেই ব্রতর পালন করতে হবে। এছাড়াও এই পবিত্র তিথিতে দান করলে সকল প্রকার পাপ থেকে মুক্ত পাওয়া যায়। অবশ্যই শ্রবণ করুন কিভাবে পালন করবেন। সাতই জুলাই সোমবার পালিত হয়েছে দেবশয়নী একাদশীর পারণের দিন। অবশ্যই মনে রাখবেন, সবার প্রথমে এই দিন অবশ্যই ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান করতে হবে। মনে রাখবেন, স্নানের জলে যদি পারেন তাহলে অবশ্যই গঙ্গা জল মিশিয়ে আপনারা স্নান করবেন এবং শুচি শুদ্ধ হয়ে অবশ্যই হলুদ বস্ত্র পরিধান করবেন। ঠাকুর ঘরে গিয়ে আরতি করতে হবে। মনে রাখবেন, এই শুভ দিনে আপনারা বিশেষ করে ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, যাতে কোথাও এই দিনে কোনো আবর্জনা না লেগে থাকে। এরপর অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে, এরপর অবশ্যই পুজোর জন্য আপনাকে সুগন্ধি ফুল, ফল, মিষ্টান্ন অবশ্যই নিবেদন করতে হবে। শ্রী বিষ্ণুর ভোগে বিশেষ করে মনে রাখবেন, যখন আপনারা পালন করবেন অবশ্যই শ্রী বিষ্ণুর ভোগে পঞ্চরবিশ্ব নিবেদন করবেন। এই পারণের দিন অবশ্যই আপনারা বিষ্ণুর ভোগে হলুদ ফল বা হলুদ মিষ্টান্ন নিবেদন করবেন এবং অবশ্যই তুলসী পত্র নিবেদন করবেন বিষ্ণুর ভোগে, নইলে পূজা অসম্পূর্ণ রয়ে যাবে। এবং অবশ্যই এই মন্ত্রটি জপ করে আপনাদেরকে পালন করতে হবে। একাদশী পালনের নিয়ম অবশ্যই আপনারা শ্রবণ করুন আর অবশ্যই এই সময়ের মধ্যে আপনারা পালন করবেন। পালনের সময়টি রয়েছে ছয়ই জুলাই রবিবার আপনারা ব্রত পালন করেছেন এবং পরের দিন অর্থাৎ সাতই জুলাই সোমবার একাদশীর পালনের দিন, অর্থাৎ বাংলাদেশ ও ঢাকার পালনের সময় রয়েছে সকাল পাঁচটা বেজে সাত মিনিট থেকে নটা সাতচল্লিশ মিনিটের মধ্যে আপনাদেরকে এই শুভ সময়ে পালন করতে হবে। এবং ভারত ও কলকাতার পালনের সময় রয়েছে সকাল চারটা আটান্ন মিনিট থেকে নটা সাতান্ন মিনিটের মধ্যে আপনাদেরকে দেবশয়নী একাদশীর সাতই জুলাই এই ব্রতের পালন করতে হবে। এই নিয়মে যদি পালন করেন তা অত্যন্ত শুভ হতে পারে। কি করবেন, অবশ্যই আপনাদেরকে সময় দেওয়া রয়েছে, এই সময়ের মধ্যে আপনাদেরকে পালন করতে হবে। এবং মনে রাখবেন, ভগবানকে পঞ্চরবিশ্রু ভোগ দেবেন।
এবং প্রসাদ গ্রহণের মাধ্যমে আপনার উপবাসকে সমাপ্ত করবেন। অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা জানেন যে একাদশীর আগের দিন নিরামিষ খাবার গ্রহণ করতে হবে এবং একাদশীর পরের দিন অর্থাৎ পারণের দিনও আপনাকে নিরামিষ খাবার গ্রহণ করতে হবে। এবং মনে রাখবেন এই বিষয়টি আর অবশ্যই দেবশয়নী একাদশীর ব্রতের পারণের সময় আপনাদের সাথে তুলে ধরলাম। এইভাবে অবশ্যই পালন করবেন, দেখবেন অবশ্যই আপনার ব্রতটি সুসম্পন্ন হবে। একাদশীর পারণের দিন কোন কোন কাজ করা উচিত নয় একবার হলেও শ্রবণ করবেন। এদিন ঠাকুরের নাম জপ যতটা পারবেন করবেন। মনে কোনো খারাপ চিন্তা বা কুভাবনা আনা যাবে না। গায়ে কোনো রকম প্রসাধনীয় ব্যবহার করা যাবে না, যেমন সাবান, শ্যাম্পু, বিভিন্ন ধরনের সুগন্ধি এই দিন ব্যবহার করা থেকে এড়িয়ে চলবেন। একাদশীর পারণের দিন অবশ্যই মনে রাখবেন পরনিন্দা, কুকথা, মিথ্যা আচার, ক্রোধ, চুল কাটা, নখ কাটা ইত্যাদি করা থেকে বিরত থাকতে হবে আপনাদেরকে। সমর্থ হলে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার এবং দ্বাদশীতে সম্পূর্ণরূপে একাহার করতে হবে। যে সকল ভক্তবৃন্দরা এই শুভ দিনটিতে ভগবান বিষ্ণুর উপাসনা করে পূজা অর্চনা করেছেন তারা অবশ্যই এই একাদশী ব্রতের পূর্ণ ফল পাবেন এবং সেই সকল ভক্তদের অবশ্যই সকল মনস্কামনা পূর্ণ হবে শ্রী বিষ্ণুর কৃপায়। বিশেষ করে অবশ্যই সঠিক নিয়ম আচার মেনে ব্রতটি পালন করেছেন, ব্রত কথাটি শ্রবণ করেছেন, তার মধ্যে অবশ্যই সাতই জুলাই সোমবার ব্রতের পালন সঠিক নিয়মে মেনে এবং সঠিক সময়ে যদি আপনারা করতে পারেন তা অবশ্যই শুভ হতে পারে আপনাদের জন্য। আর অবশ্যই আজকের দিনে শ্রবণ করবেন দেবশয়নী একাদশীর ব্রত কথাটি, যেটি অবশ্যই ব্রতের পালনের দিন একান্ত উচিত আপনাদের এই ব্রত কথাটি শ্রবণ করা। তো অবশ্যই মনোযোগ সহকারে শ্রবণ করুন দেবশয়নী একাদশীর ব্রত কথাটি, অবশ্যই শ্রবণ করুন। দেবশয়নী একাদশীর ব্রত কথাটি মহারাজ যুধিষ্ঠির বলল, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এর মহিমা বা কি তা কৃপা করে আমাদেরকে বলুন। শ্রীকৃষ্ণ বলেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবশ্রী নারদকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলেছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এই সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক। যে ব্যক্তির এই প্রকার পবিত্র পাপ নাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরকগামী হতে হয়। আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশ্বরের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি। বহু বছর পূর্বে সূর্যবংশে মানধতা নামে একজন রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সম্প্রতি এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন। সে রাজ্যে কোনোরকম দুঃখ, রোগ ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্য অভাব বা কোনো অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো। কিন্তু একসময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর সেই রাজ্যে কোনো বৃষ্টি হয়নি। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতার উদ্দেশ্যে দানমন্ত্র, সহস্রাদা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল। এমনকি বেদ পাঠও ক্রমশ বন্ধ হয়ে যেতে লাগলো। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রের জলকে নার বলা হয়েছে, আর সেই জলকে ভগবান অয়ন অর্থাৎ নিবাস, তাই ভগবানের এক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্রই বরিবর্ষণ করে। সেই বৃষ্টি থেকে অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করে। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছেন। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ। অন্ন থেকে প্রজার উৎপাদন আর অন্ন থেকে প্রজার পালন, তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়, আবার রাজার দোষে রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে গমন করলেন। এইভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করেছেন। তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণে বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আক্রমণের কারণে সবিস্তারে ঋষির কথা জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্যযুগ। এই যুগে সকল লোক বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এই রাজ্যে তপস্যা করেছে। তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা। তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরাপদ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি তা দয়া করে বলুন। তদুত্তরে মহিষী অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন। এ ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্বদ্রব্য নাশকারিণী। হে রাজন, প্রজা ও পরিবার বর্গসহ আপনি এই ব্রত পালন করুন। মণিবরের কথা শুনে মণিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে গেলেন। আষাঢ় মাসের উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশীর ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রতের প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছুকালের মধ্যে অন্ন অভাব দূর হলো। ভগবান হৃষিকেশ্বরের কৃপায় প্রজাগণ সুখী হলো। এই কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম পালন করা সকলের অবশ্যই কর্তব্য। ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদ রূপে এই একাদশীর মাহাত্ম্য বর্ণিত রয়েছে, তা অবশ্যই আপনারা শ্রবণ করবেন। আজ পারণের দিনে, অর্থাৎ আজ ব্রতের পারণের দিন, এই দেবশয়নী একাদশীর ব্রত কথাটি আর যে সকল ভক্তবৃন্দরা ব্রতের পালন করেননি তারা অবশ্যই সঠিক সময়ে এবং পারণ মন্ত্র জপ করে অবশ্যই ব্রতের পালন করুন, নইলে ব্রতের কোনো পূর্ণ ফল পাওয়া যাবে না। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, radhey radhey.